নমস্কার বন্ধুরা, Bhojon Roshik Bangali-তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে, সেটা হচ্ছে পমফ্রেট মাছের রেসিপি। তো আজকে চলো বানিয়ে নিই পমফ্রেট মাছের ঝাল। তো এই সিম্পল রেসিপিটা খুব সহজেই তোমরা কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কোথার থেকে কে বলছো সেটা কিন্তু দেখছো, সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। তো দেখো, ফার্স্টেই আমি একটা মিক্সিং জারে এখানে আদা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটার মতো পেঁয়াজ আর অল্প একটু আদা দিয়ে আমি এই কিন্তু রেসিপিটা বানাচ্ছি। তো এখানে মাছগুলোকে আমি একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যায়, আর এটা কিন্তু খুব একটা তেল মশলাও দেয়া নয়, আর এটা বানাতেও কিন্তু খুব একটা টাইম লাগে না। তো মাছগুলোকে ভালো করে নুন হলুদটা মাখিয়ে এবার ভেজে নেব। এখানে কিন্তু মাছগুলো বেশ বড় বড় সাইজের, তাই জন্য এখানে দুটোর বেশি মাছ দেওয়া সম্ভব নয়। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আঁচ কমিয়ে কিন্তু একদম স্লো করে ভাজবে না, কারণ তাহলে কিন্তু পমফ্রেট মাছ একদম নরম হয়ে যাবে। তাই জন্য একটু মিডিয়াম টু হাইতে কিন্তু এটা ভাজবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যেহেতু এটা সামুদ্রিক মাছ তাই জন্য একটুখানি কড়া করে ভেজেছি, খুব কড়া নয়, বাট একদম জ্যান্ত মাছ হলে যেমন আমরা নরম করে ভাজি সেরকম কিন্তু ভাজ ভাজিনি। ব্যাস, এবার এটাও হয়ে গেলে। এইভাবে আমি কিন্তু সব মাছগুলোকেই ভেজে নিচ্ছি। এবার আমি আরও মাছগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকেও আমি ভেজে নেব। দেখো আমি তেল কিন্তু খুবই কম দিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ আর আদার যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা। তোমাদেরকে প্রথমেই বললাম এটা খুব সিম্পল একটা রেসিপি। এইভাবে কিন্তু পমফ্রেট মাছটা রান্না করলে খুব ভালো লাগে খেতে।
তো এবার এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে এবার যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমরা একটু ভেজে নেব। তো এবার এই সময় আমি টমেটোটা যাতে নরম হয় তাই জন্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি টমেটো নরম হয়ে আমাদের রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য বেসিক কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটু জিরের গুঁড়ো, আর দিলাম একটু ধনের গুঁড়ো। এই যে বেসিক মশলাগুলো, আর সেটার পরিমাণটাও কিন্তু খুব সামান্য, আমি একদম এক চামচের, মানে দেখতেই পেয়েছো আমার চামচের সাইজ, সেই চামচের এক চামচ করে দিয়েছি। এবার এটা তেল দেখো ছেড়ে দিয়েছে। তেল ছাড়া অবধি কিন্তু এটা ওয়েট করতে হবে, ভালো করে একটু কষিয়ে নেব। আর এটা কিন্তু ঝাল করছি ঠিকই, কিন্তু খুব একটা মশলা দিয়ে আমি রান্নাটা করছি না, কারণ বেশি রিচ আমরা খুব একটা সবসময় খাই না। তো তাই জন্য আমি নর্মাল বাড়িতে যেরকম রান্না করি সেই রেসিপিটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। তোমরা যেরকম ঝোল খাবে সেই রকম অনুযায়ী কিন্তু এটা দেবে। আর বাড়ির রান্না যেহেতু একটু পাতলা করেই হয় তাই জন্য কিন্তু আমি পাতলা করেই করেছি। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, জাস্ট ব্যালেন্সের জন্য, যেটা আমি সব রান্নাতেই দিয়ে থাকি, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর করে ব্যালেন্স হয়। তো এবার দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ মাছগুলো যেহেতু একটু কড়া করে ভাজা আছে, মানে একটু লালচে করে ভাজা রয়েছে, তাই জন্য কিন্তু একটু বেশি করে ফুটতে দিলাম। তো দেখো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার এখানে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। ব্যাস আমাদের কিন্তু রান্নাটা শেষ। চলো এবার সার্ভ করে নিই।
তো দেখো পাবদা মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে ফলো করে দিও। আজকের মতো টাটা।